প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে গণিত ক্লাসে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যে অভিজ্ঞতাটা নিয়ে আলোচনা করছিলাম সেটা হচ্ছে তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ। আমরা গত ক্লাসে তথ্য অনুসন্ধান এবং বিশ্লেষণে এই অভিজ্ঞতাটিতে শুধুমাত্র তথ্য এবং উপাত্ত এবং উপাত্তের বিভিন্ন শ্রেণীবিন্যাস নিয়ে আলোচনা করেছিলাম। তোমাদের কি মনে আছে গত ক্লাসে কি কি নিয়ে আলোচনা হয়েছে? রফিক, তুমি বলো তো আমরা গত ক্লাসে কি কি বিষয় নিয়ে আলোচনা করেছিলাম? হ্যাঁ, সঠিক বলেছ, thank you, sit down. আমরা আরেকটু স্মৃতিচারণ করে নিই আমরা গত ক্লাসে কি কি বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। আমরা গত ক্লাসে উপাত্তের বিভিন্ন শ্রেণীবিন্যাস নিয়ে আলোচনা করেছিলাম, তথ্য কি উপাত্ত কি বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। এই শ্রেণীবিন্যাসগুলোর ভিতরে আমরা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে উপাত্তগুলোকে বিন্যস্ত করেছিলাম। একটা হচ্ছে বিন্যস্ত উপাত্ত, একটা অবিন্যস্ত উপাত্ত। তোমাদের কি মনে আছে? তোমাদের দল ভাগ করে দিয়ে সবার ওজন কত এটা আমি পরিমাপ করতে বলেছিলাম। ক গ্রুপ তাদের দলের সদস্যগুলো আমার কাছে যে ওজন দিয়েছিল সেগুলো এলোমেলো ছিল, আর খ গ্রুপ তারা আবার ছোট থেকে বড়তে এই উপাত্তগুলো আমাকে সাজিয়ে দিয়েছিল। এর ভিত্তিতে আমরা উপাত্তগুলোকে দুইটা শ্রেণীতে ভাগ করেছিলাম, একটা হচ্ছে বিন্যস্ত উপাত্ত, একটা অবিন্যস্ত উপাত্ত। নিশ্চয়ই মনে আছে তোমাদের। আমরা আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস শিখব। আমরা এখানে চল্লিশ জন শিক্ষার্থী রয়েছে। এই চল্লিশ জন শিক্ষার্থীর আমরা একটা জন্মদিনের ক্যালেন্ডার তৈরি করতে চাই। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে আমরা শ্রেণীকক্ষে সবারই জন্মদিন পালন করতে চাই। প্রিয় শিক্ষার্থী, তোমরা চিন্তা করো কিভাবে আমরা আমাদের প্রিয় শিক্ষার্থীদের জন্মদিন পালন করতে পারি, আমরা কিভাবে একটা জন্মদিনের ক্যালেন্ডার তৈরি করতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, এটা সেপ্টেম্বর মাস। এই সেপ্টেম্বর মাসে কাদের কাদের জন্মদিন আছে তোমরা একটু হাত উঠাও তো দেখি। আচ্ছা, পাঁচজনের জন্মদিন আছে এই মাসে। প্রতি মাসে কারো না কারো জন্মদিন থাকে। আমরা এই মাস অনুসারে প্রত্যেকের জন্মদিন এবং জন্ম তারিখটি একটু লিখে রাখতে চাই। আমরা ওই দিনটাতে আমরা আমাদের শিক্ষার্থীদের জন্মদিন পালন করতে চাই।
প্রিয় শিক্ষার্থীরা, চলো একটা তালিকা তৈরি করে ফেলি, কোন মাসে কতজন শিক্ষার্থীর জন্মদিন আছে। আমরা একটা চার্ট তৈরি করি। আমরা এখানে একটা তালিকা দেখতে পাচ্ছ, এখানে আমরা মাসের নাম লিখব, এরপর এখানে কতজন শিক্ষার্থীর জানুয়ারিতে জন্মদিন আছে সেটা লিখব এবং এখানে ট্যালির সংখ্যা লিখব। তোমরা সবাই এই চার্টটা তৈরি করে ফেলো। আমরা এই বরাবর মাসের নাম লিখব। তো আমরা জানি বছরে বারোটা মাস রয়েছে, January, February, March, April, May, June, July, August, September, October, November এবং ডিসেম্বর। জানুয়ারিতে কাদের কাদের জন্মদিন আছে সবাই একটু হাত উঠাও। আচ্ছা, এক, দুই, তিন, চার। এই চারটা হয়ে যাওয়ার পরে তোমাদের কি মনে আছে আমরা যখন প্রথম অভিজ্ঞতাটা নিয়ে আলোচনা করছিলাম, সংখ্যাকে ট্যালির মাধ্যমে প্রকাশ করা যায়। চারটা ট্যালি দেয়া হয়ে যাওয়ার পরে পঞ্চম ট্যালিটা কিভাবে দিতে হয়? হ্যাঁ, নিচ থেকে উপরের দিকে। কাজেই এখানে পাঁচজন, এই জানুয়ারিতে পাঁচজন শিক্ষার্থীর জন্মদিন আছে জানুয়ারি মাসে। ফেব্রুয়ারিতে আছে তিনজন শিক্ষার্থীর জন্মদিন। মার্চে কাদের কাদের জন্ম, মার্চ মাসে কাদের কাদের জন্ম হয়েছে সবাই একটু হাত উঠাও। আচ্ছা ঠিক আছে, thank you. দুইজন শিক্ষার্থীর জন্মদিন আছে আমাদের মার্চ মাসে। এপ্রিল মাসে কাদের কাদের জন্মদিন আছে সবাই একটু হাত উঠাও। আচ্ছা ঠিক আছে, thank you. আমাদের এপ্রিল মাসেও তিনজন শিক্ষার্থীর জন্মদিন আছে। এবার মে মাসে যাদের যাদের জন্মদিন আছে তারা একটু হাত উঠাও। আচ্ছা thank you. April মাসে দুইজন শিক্ষার্থীর জন্মদিন আছে, thank you, সবাই হাত নামাও। এবার জুন মাসে কাদের কাদের জন্মদিন আছে সবাই একটু হাত উঠাও। এখানে পাঁচজন শিক্ষার্থীর জন্মদিন আছে জুন মাসে এবং জুলাই মাসে আছে একজন। এরপরে আগস্ট মাস, আগস্ট মাসে কতজন শিক্ষার্থীর জন্মদিন আছে? চারজন শিক্ষার্থীর জন্মদিন আছে। বর্তমান মাস হচ্ছে সেপ্টেম্বর মাস। এই সেপ্টেম্বর মাসে কতজন শিক্ষার্থীর জন্মদিন আছে সবাই একটু হাত উঠাও। ওকে, দুইজন শিক্ষার্থীর জন্মদিন আছে এই মাসে। অক্টোবর মাসে কতজন শিক্ষার্থীর জন্মদিন আছে? একজন। এরপর নভেম্বর মাস, নভেম্বরে কতজন শিক্ষার্থীর জন্মদিন আছে সবাই একটু হাত উঠাও।
দুইজন শিক্ষার্থী। এবং সর্বশেষ ডিসেম্বর মাসে কতজন শিক্ষার্থীর জন্মদিন আছে? হ্যাঁ, একজন। তা আমরা কোন মাসে কতজন শিক্ষার্থীর জন্মদিন আছে সেটার ট্যালি তৈরি করলাম। এখন এই ট্যালির সংখ্যাটা আমরা এই পাশে লিখব। তোমরা একটু ট্যালি গুনে গুনে বলো দেখি, এই জানুয়ারিতে কতজন শিক্ষার্থী? পাঁচজন। ফেব্রুয়ারিতে তিনজন, মার্চে আছে দুইজন, এপ্রিলে তিনজন, মেতে আছে দুইজন, জুনে আছে পাঁচজন, জুলাই একজন, আগস্টে আছে হচ্ছে চারজন, সেপ্টেম্বরে দুইজন, অক্টোবরে একজন, নভেম্বরে আছে দুইজন এবং সর্বশেষ ডিসেম্বরে আছে হচ্ছে একজন শিক্ষার্থীর জন্মদিন। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে তথ্যটা পেলাম, এই তথ্যটাকে আমরা এখন একটা স্তম্ভলেখের মাধ্যমে প্রকাশ করতে চাই। আমরা কিছু প্রশ্ন করি, সেই প্রশ্নগুলোর একটু উত্তর দাও। প্রতিটি ট্যালি চিহ্ন কি নির্দেশ করে? সাব্বির বলো, প্রতিটি ট্যালি চিহ্ন কি নির্দেশ করে? হ্যাঁ, তোমার উত্তর সঠিক হয়েছে, thank you, বসো। প্রতিটি ট্যালি চিহ্ন একজন ছাত্র সংখ্যা বা একজন শিক্ষার্থীর সংখ্যা নির্দেশ করে। আমার দ্বিতীয় প্রশ্ন, কোন মাসে সবচেয়ে বেশি শিক্ষার্থী জন্ম নিয়েছে? তোমরা চারটা ভুলে গিয়েছো না? আচ্ছা, আমি চারটে একটু সামনে দিই। এই চারটা দেখে বলো। আমরা এই চারটা কিন্তু আগের পেজে তৈরি করেছি। এই চারটা দেখে বলো কোন মাসে সবচেয়ে বেশি শিক্ষার্থী জন্ম নিয়েছে। আমরা চারটাতে দেখতে পাচ্ছি যে জানুয়ারিতে নিয়েছে পাঁচজন শিক্ষার্থীর জন্ম এবং জুনে নিয়েছে পাঁচজন শিক্ষার্থী জন্ম। তাছাড়া বাকি যে মাসগুলো রয়েছে সেই মাসগুলোতে পাঁচের থেকে কম শিক্ষার্থী জন্ম নিয়েছে। তাহলে আমাদের এখানে যে প্রশ্ন, কোন মাসে সবচেয়ে বেশি শিক্ষার্থী জন্ম নিয়েছে, আমরা এরকম দুইটা মাস পেলাম, একটা হচ্ছে জানুয়ারি আর একটা হচ্ছে জুন। কাজে আমাদের উত্তর হবে হচ্ছে জানুয়ারি এবং জুন মাসে সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থী জন্ম নিয়েছে। প্রিয় শিক্ষার্থী, এরপরের যে প্রশ্নটা আছে সেটা আমরা একটু দেখে নিই। কোন মাসে সবচেয়ে কম শিক্ষার্থী জন্ম নিয়েছে? আবার চারটা ভুলে গেছে, আমরা চারটা আবার ফের সামনে নিয়ে আসি। এই চারটা এবার দেখে হিসেব করে বলো কোন কোন মাসে সবচেয়ে কম সংখ্যক শিক্ষার্থী জন্ম নিয়েছে। আমরা এই চারটাতে দেখতে পাচ্ছি যে এখানে একজন জন্ম নিয়েছে, এটা হচ্ছে জুলাই মাস। এরপর অক্টোবরে একজন জন্ম নিয়েছে এবং নভেম্বরে একজন জন্ম নিয়েছে। এটা হচ্ছে সবচেয়ে কম জন শিক্ষার্থী জন্ম নেওয়া মাস। তাহলে আমরা কি কি, জুলাই, অক্টোবর এবং ডিসেম্বর, জুলাই, অক্টোবর এবং ডিসেম্বর এই তিনটা মাসে সবচেয়ে কম শিক্ষার্থী জন্ম নিয়েছে। জুলাই, অক্টোবর এবং ডিসেম্বর মাসে একজন করে শিক্ষার্থী জন্ম নিয়েছে।
সর্বশেষ যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে ট্যালির মোট সংখ্যা ও শিক্ষার্থীদের সংখ্যার মধ্যে কোনো সম্পর্ক আছে কিনা। তোমরা ইতিমধ্যে ধরে ফেলেছো আসলে ট্যালির মোট সংখ্যা এবং শিক্ষার্থীর সংখ্যার ভিতরে একটা গভীর সম্পর্ক রয়েছে। সেটা হচ্ছে ট্যালির মোট সংখ্যাই হচ্ছে শিক্ষার্থীর সংখ্যা, ট্যালির মোট সংখ্যাই শিক্ষার্থীদের সংখ্যা নির্দেশ করে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে প্রশ্নগুলো উত্তর দিলাম, এই প্রশ্নগুলো কিন্তু একটা তথ্য উপাত্ত আমাদেরকে প্রকাশ করছে, রিপ্রেজেন্ট করছে। আমরা ক্লাসের শুরুতেই বলেছিলাম যে আমরা একটা জন্মদিনের ক্যালেন্ডার তৈরি করতে চাই। আমি তোমাদেরকে ক্লাসের শুরুতেই সবাইকে এক টুকরো করে কাগজ দিয়েছি, প্রত্যেকেই সেই কাগজে নিজের নাম লেখো। লেখা শেষ? ওকে, thank you. তোমরা কাগজের টুকরাটা হাতে ধরে বসে থাকো। আমি যে মাসে যার জন্মদিন সেই মাসে ডাকলে তোমরা বোর্ডে চলে আসবা। বোর্ডে এসে জানুয়ারিতে যাদের জন্মদিন, জানুয়ারির উপরে তোমাদের নামগুলো আঠা দিয়ে লাগিয়ে দিব। আমরা জানুয়ারি মাসে যাদের যাদের জন্মদিন, প্রিয় শিক্ষার্থীরা তোমরা সবাই বোর্ডে চলে আসো। তোমরা তোমাদের নাম এই জানুয়ারি মাসের উপরে একটার পর একটা উপরের দিকে লাগাতে থাকবে। প্রথম যে আসবে প্রথমে লাগাবে, তারপরে দ্বিতীয় লাগাবে, এভাবে লাগাতে থাকবে। হ্যাঁ, আমরা জানুয়ারিতে জন্মগ্রহণ করা শিক্ষার্থীর নাম পেয়ে গিয়েছি। এখানে পাঁচজন শিক্ষার্থী জানুয়ারিতে জন্মগ্রহণ করেছিল, মনে আছে নিশ্চয়ই তোমাদের, রিয়া, করিম, শুভ, হাবিব এবং সুমন। এবার ফেব্রুয়ারিতে যাদের জন্ম হয়েছে তারা চলে আসো। ফেব্রুয়ারিতে জন্মগ্রহণ করা শিক্ষার্থীর সংখ্যা আমি পেয়ে গিয়েছি। ফেব্রুয়ারিতে জন্ম নিয়েছে তিনজন, লুনা, সাকি এবং লুইফা। এবার মার্চে জন্মগ্রহণকারী শিক্ষার্থীর সংখ্যা, সবাই বোর্ডে চলে আসো। তোমরা তোমাদের হাতে যে চিরকুটটা আছে নাম লেখা, সেই চিরকুটটা সঙ্গে নিয়ে মার্চে যাদের জন্ম রয়েছে তারা মার্চের উপরে তাদের নামগুলো আঠা দিয়ে লাগিয়ে দাও। আমরা মার্চে জন্মগ্রহণকারী শিক্ষার্থীর সংখ্যাও পেয়ে গেছি। মার্চে জন্মগ্রহণকারী শিক্ষার্থী দুইজন, একটা হচ্ছে আবুল, একটা হচ্ছে দিশা। এরপর এপ্রিলে জন্মগ্রহণকারী শিক্ষার্থীরা চলে আসো। আমরা এপ্রিলে জন্মগ্রহণকারী শিক্ষার্থীরও নাম পেয়ে গিয়েছি। এপ্রিলে জন্মগ্রহণকারী শিক্ষার্থী আছে তিনজন, একটা দীপা, বকুল এবং অমি। এবার মে মাসে জন্মগ্রহণকারী শিক্ষার্থীরা সবাই বোর্ডে চলে আসো। তোমরা তোমাদের চিরকুটটা মে মাসের উপরে লাগিয়ে দাও।
আমরা মে মাসে জন্মগ্রহণকারী শিক্ষার্থীর নামও পেয়ে গিয়েছি। মে মাসে জন্মগ্রহণকারী শিক্ষার্থী আছে দুইজন, একটা হচ্ছে আবুল আর দ্বিতীয় হচ্ছে দিশা। জুন মাসে জন্মগ্রহণকারী শিক্ষার্থীরা তোমরা সবাই সামনে চলে আসো। তোমরা তোমাদের নাম লেখা চিরকুটটা জুন মাসের উপরে লাগিয়ে দাও। আমরা জুন মাসে জন্মগ্রহণকারী শিক্ষার্থীর নামও পেয়ে গিয়েছি। এখানে পাঁচজন শিক্ষার্থী জুন মাসে জন্মগ্রহণ করেছে, একটা দীপ্তি, আবির, আতিয়া, মুক্তা এবং পান্না। এবার জুলাই মাসে জন্মগ্রহণকারী শিক্ষার্থীরা সবাই বোর্ডে চলে আসো। আমরা জুলাই মাসে জন্মগ্রহণকারী শিক্ষার্থীর নাম পেয়ে গিয়েছি। জুলাই মাসে শুধুমাত্র একজনই জন্মগ্রহণ করেছেন, একটা হচ্ছে বিন্দু। এবার আগস্ট মাসে জন্মগ্রহণকারী শিক্ষার্থীর সংখ্যা সামনে চলে আসো। আগস্ট মাসে জন্মগ্রহণকারী শিক্ষার্থী আছে চারজন, একটা হচ্ছে দীপ্তি, আবির, আতিয়া এবং মুক্তা। আমরা এইভাবে ডিসেম্বর পর্যন্ত যদি জন্মগ্রহণকারী শিক্ষার্থীর এই ট্যালিটা তৈরি করি তাহলে আমাদের এরকম একটা ট্যালি পাওয়া যাবে। আমরা দেখতে পাচ্ছি যে সেপ্টেম্বর মাসে দুইজন শিক্ষার্থী জন্মগ্রহণ করেছে, উষা এবং অমর। অক্টোবরে একজন অহনা, নভেম্বরে দুইজন রিনা এবং বিধান, এবং সর্বশেষ ডিসেম্বরে একজন শিক্ষার্থী জন্মগ্রহণ করেছে, সেটা হচ্ছে মিতু। আমরা শিক্ষার্থীদের জন্মদিনের এই ক্যালেন্ডারটা তৈরি করলাম। এই ধরনের এই ধরনের এই ক্যালেন্ডারগুলো আমাদের ঠিক আছে কিনা, আমরা যে তথ্য কালেক্ট করেছিলাম একদম শুরুতে সেই তথ্যের সাথে দেখে আমাদের মিল আছে কিনা। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে আমাদের জুলাইয়ে একজন, অক্টোবরে একজন এবং ডিসেম্বরে একজন একজন করে শিক্ষার্থী জন্ম নিয়েছিল। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমাদের এটা হচ্ছে সেই প্রাথমিক চার্ট। সেই চার্ট অনুসারে কিন্তু আমরা এখানে শিক্ষার্থীদের নাম বসিয়েছি। এবং জানুয়ারি এবং জুন মাসে এই দুইটা মাসে সবচেয়ে বেশি শিক্ষার্থী জন্ম নিয়েছে। জানুয়ারিতে পাঁচজন শিক্ষার্থী জন্ম নিয়েছে এবং জুন মাসেও পাঁচজন শিক্ষার্থী জন্ম নিয়েছে। আমরা এই চার্টটাতেও কিন্তু সেটাই দেখতে পাচ্ছি। বাকি মাসগুলোতে কোন মাসে কতজন শিক্ষার্থী জন্ম নিয়েছে সেটা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ এবং তোমাদের কাছে চার্ট রয়েছে, সেই চার্ট অনুসারে আসলে এখানে বসানো হয়েছে। আমরা এই ধরনের স্তম্ভ আর কোথায় কোথায় ব্যবহার করি তোমরা কি বলতে পারবে? তোমরা একটা লিস্ট তৈরি করে ফেলো, আমরা এই ধরনের স্তম্ভলেখ আর কোথায় কোথায় আমরা দেখতে পাই।
লিস্ট তৈরি করা হয়ে গেছে। ওকে, ঠিক আছে, thank you. আমরা এই ধরনের স্তম্ভলেখ আরও কিছু ব্যবহার দেখতে পাই, আমরা একটু লিস্টগুলো দেখি, তোমাদের সাথে একটু মিলাই। স্কুলের বার্ষিক ফলাফলের প্রতিবেদনে আমরা এই ধরনের স্তম্ভলেখ দেখতে পাই। একই ক্লাসে যখন একাধিক সেকশন থাকে, যেমন মনে করো এইটেরই একাধিক যখন সেকশন থাকবে, কোন সেকশন ভালো রেজাল্ট করলো, কোন সেকশন খারাপ রেজাল্ট করলো, এই প্রতিবেদন যখন আমরা প্রিন্সিপাল স্যারের কাছে বা হেডমাস্টারের কাছে পেশ করতে যাই, তখন কিন্তু আমাদের এই স্তম্ভলেখ প্রয়োজন হয়। আমরা এই স্তম্ভলেখ দেখার সাথে সাথে কিন্তু বলে দিতে পারি কোন সেকশনে রেজাল্ট ভালো করেছে, কোন সেকশনে রেজাল্ট খারাপ করেছে। কাজেই স্কুলের বার্ষিক ফলাফলের প্রতিবেদন প্রকাশ করতে কিন্তু আমরা এই স্তম্ভলেখ ব্যবহার করে থাকি। দ্বিতীয়ত, বাংলাদেশ সরকারের বার্ষিক বাজেটে খাতগুলোতে আয় ব্যয় সম্পর্কিত প্রতিবেদন পেশ করতেও আমরা এই স্তম্ভলেখ ব্যবহার করে থাকি। বাংলাদেশ সরকারের বার্ষিক বাজেটে খাতওয়ারি আয়, কোন খাতে কত টাকা আয়, কোন খাতে কত টাকা ব্যয়, আয়গুলোর স্তম্ভলেখ অঙ্কন করি, ব্যয়গুলোর স্তম্ভলেখ অঙ্কন করি। এখান থেকে কিন্তু আমরা কম্পেয়ার করতে পারি, তুলনা করতে পারি একটা থেকে আরেকটা, কোন খাতে আমাদের আয় বেশি, কোন খাতে ব্যয় বেশি, কোন খাতে আয় আরও বাড়ানো প্রয়োজন, কোন খাতে ব্যয় কমানো বা বাড়ানো প্রয়োজন, উন্নয়নের জন্য কোন খাতে আরও বেশি ব্যয় বাড়ানোর প্রয়োজন। এই সিদ্ধান্তগুলো কিন্তু আমরা এই স্তম্ভলেখ থেকে দেখার সাথে সাথে বলে দিতে পারি এবং নিতে পারি। কাজেই এই স্তম্ভলেখ কিন্তু একটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য। তৃতীয়ত, ক্রিকেট খেলায় ওভার প্রতি রান, এটা মনে হয় সবচেয়ে তোমরা বেশি দেখে থাকো, যারা ক্রিকেট খেলা পছন্দ করে এবং ক্রিকেট খেলা দেখো তারা হয়তো দেখছো। ওভার ওয়ারি রান, মনে করো পাঁচ ওভারের খেলা হয়েছে, আমরা প্রথম ওভার, দ্বিতীয় ওভার, তৃতীয় ওভার, চতুর্থ ওভার, পঞ্চম ওভার, এভাবে দেওয়ার পরে কোন ওভারে কত রান হয়েছে। এক ওভারে মনে করো স্তম্ভটা অনেক লম্বা হয়ে গিয়েছে, আমরা বলি এই ওভারে রান সবচেয়ে বেশি হয়েছে, আর একটা ওভারে কোনো রানই নেই, আমরা তখন বলি এটা ম্যারিন ওভারে গিয়েছে, অর্থাৎ কোনো রান পাইনি এই ওভারটাতে। আমরা কিন্তু স্তম্ভলেখ দেখার সাথে সাথে বলে দিতে পারি কোন ওভারে রান বেশি, কোন ওভারে রান কম। এরপরে কোভিড নাইন্টিনের আক্রান্ত এবং সুস্থতার হার, আমরা এক সপ্তাহ অর্থাৎ সাত দিনে কোভিড নাইন্টিনে আক্রান্ত হওয়ার যে পরিমাণটা সেটা কিন্তু স্তম্ভলেখের মাধ্যমে প্রকাশ করতে পারি। শনিবারে কতজন আক্রান্ত হয়েছে সেটার একটি স্তম্ভ আঁকালাম, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, এভাবে সপ্তাহের সাতটা দিনের একটি স্তম্ভলেখ অঙ্কন করলাম আক্রান্তের সংখ্যার।
তো দেখলাম কোন একটা দিনে আক্রান্তের সংখ্যা খুব বেশি, আবার একটা দিনে আক্রান্তের সংখ্যা কম। তো এখান থেকে কিন্তু আমরা খুব সহজেই কোন দিন আক্রান্তের সংখ্যা বেশি, কোন দিন আক্রান্তের সংখ্যা কম, আমরা খুব সহজে এটা কিন্তু বের করতে পারি। ঠিক একইভাবে সুস্থতার হার, কোন দিনে কতজন মানুষ সুস্থ হয়েছে, এটা থেকেও কিন্তু আমরা বের করতে পারবো। একদিনে অনেক লোক সুস্থ হয়ে উঠেছে, একদিনে খুব কম সংখ্যক লোক সুস্থ হয়েছে। এভাবে আমরা সুস্থতার হারও কিন্তু স্তম্ভলেখ থেকে বের করতে পারি। মৃত্যু হারও কিন্তু বের করা যাবে। শুধুমাত্র আক্রান্ত এবং সুস্থতার হার যেভাবে নির্ণয় করা যাবে, কোভিড নাইন্টিনে মৃত্যু হারও কিন্তু আমরা এই স্তম্ভলেখ থেকে খুব সহজে বের করে ফেলতে পারবো, কোন দিন মৃত্যু হার সবচেয়ে বেশি পরিমাণ ছিল এবং কোন দিন মৃত্যু হার কম পরিমাণ ছিল। কয়েক বছরের জনসংখ্যার জন্ম এবং মৃত্যু হার, আমরা জানি দশ বছর অন্তর অন্তর আদমশুমারি হয়ে থাকে, অর্থাৎ জনগণনা হয়ে থাকে। কোন বছরে কত সংখ্যক শিশু জন্ম নিয়েছে আমরা এরকম দশটি স্তম্ভ অঙ্কন করে কোন বছরে সবচেয়ে বেশি পরিমাণ শিশু জন্ম নিয়েছে এবং কোন বছরে সবচেয়ে কম পরিমাণ শিশু জন্ম নিয়েছে সেটা কিন্তু আমরা বের করতে পারি। ঠিক একইভাবে কোন বছরে সবচেয়ে বেশি পরিমাণ শিশু মারা গিয়েছে, কোন বছরে সবচেয়ে কম পরিমাণ শিশু মারা গিয়েছে সেটাও কিন্তু আমরা স্তম্ভলেখ থেকে দেখার সাথে সাথে বের করে ফেলতে পারি। যেটাতে সবচেয়ে বেশি পরিমাণ স্তম্ভলেখটা উঁচু থাকবে আমরা বুঝবো যে সেখানে মৃত্যুহার সবচেয়ে বেশি পরিমাণ, আর যেটাতে স্তম্ভলেখ সবচেয়ে কম থাকবে, উচ্চতা কম থাকবে, আমরা বলবো যে এই বছরটাতে শিশুর মৃত্যু সবচেয়ে কম হয়েছে। ইলিশের বাৎসরিক গড় উৎপাদন, আমরা প্রতি বছরই কি পরিমাণ ইলিশ উৎপাদিত হচ্ছে সেটার একটা হিসাব রাখতে পারি, কি পরিমাণ ইলিশ ধরা পড়ছে এটারও হিসেব রাখতে পারি। কোন এক বছরে ইলিশ অনেক বেশি উৎপাদন হয়েছে সেখানে বুঝতে হবে আমাদের স্তম্ভলেখ অনেক উঁচু হবে, আর কোন এক বছর ইলিশ পাওয়া যাচ্ছে না নদীতে বা সমুদ্রে, সেই বছরটাতে আমাদের স্তম্ভলেখটা ছোট উচ্চতার হবে। কাজেই আমরা ইলিশের বাৎসরিক গড় উৎপাদন এটাও কিন্তু এই স্তম্ভলেখের মাধ্যমে চিহ্নিত করতে পারি। মাথাপিছু আয়, আমাদের প্রতিনিয়ত মাথাপিছু আয় বাড়ছে, আবার কোনো কোনো দেশে মাথাপিছু আয় কমতেও পারে। একই দেশে ভিন্ন ভিন্ন বছরে মাথাপিছু আয়ের পরিমাণ পরিবর্তন হতে পারে।
আমাদের মাথাপিছু আয় যদি দিন দিন বাড়তে থাকে, বুঝতে হবে স্তম্ভলেখ আস্তে আস্তে বড় হবে। কোন এক বছরে মাথাপিছু আয় অনেক বেড়ে গেল, অন্য এক বছরে মাথাপিছু আয় কমে গেল, সেক্ষেত্রে স্তম্ভলেখটা ছোট হবে। তো এখান থেকে মাথাপিছু আয়ও কিন্তু আমরা দেখার সাথে সাথে বলে দিতে পারি কোন বছরে মাথাপিছু আয় বেড়েছে, কোনটাতে কমেছে। কাজেই স্তম্ভলেখের কিন্তু প্রচুর প্রয়োগ রয়েছে, প্রচুর প্রয়োজনীয়তা রয়েছে। তোমরা মাথাপিছু আয়ের এই বিষয়গুলো একটু মাথায় রেখো। আমরা পরবর্তী ক্লাসে এই ধরনের আরও কিছু স্তম্ভলেখ অঙ্কন করব। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।